ঘটনাটা হচ্ছে আপনার সকালবেলা দুজন ভদ্র মহিলা আসে, এসে একটা চেন নিয়ে চলে যায়। হ্যাঁ, শহরের বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি হচ্ছে, তার মধ্যে আজকে আমাদের দোকানে হয়ে গেল। কী করে ব্যবসা করবো আমরা ভেবে পাচ্ছি না এইভাবে। এরকম দিনের পর দিন চলতে থাকলে তো সমস্যা পড়ে যাবো আমরা।
কি চুরি হয়েছে?
চেন চুরি হয়েছে,
কত টাকা দাম?
আনুমানিক সত্তর থেকে আশি হাজার টাকা।
কেমন করে বুঝতে পারলা কি চুরি হয়েছে?
সিসিটিভি ক্যামেরার মাধ্যমে, সিসিটিভি ফুটেজ ক্যামেরা চেক করা হয়, দেখে বুঝতে পারা যায়, প্লাস স্টক মিলাতে যায় বুঝতে পারা যায়।
থানায় জানানো হয়েছে?
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ভর দুপুরে সোনার দোকান থেকে সোনার চেন চুরি দুই মহিলার। হাতের সাফাই দেখে অবাক দোকানের কর্মচারীরা। সোনার চেনটির আনুমানিক বাজার মূল্য প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা। দেখুন সেই সিসিটিভি ফুটেজ।
ঘটনা হয়েছিল যে দুটো মহিলা এসেছিল। মহিলা এসে বললো প্রথমে লকেট দেখাও। লকেটটা দেখানোর পর বলে যে চেন দেখাও। চেনটা যখন দেখায় সে দেখতে দেখতে দেখছি যে আস্তে আস্তে বুঝতে পারিনি, নিয়ে বললো যে ঠিক আছে আমার এই চেনটা লকেটটা পছন্দ হলো, রাখুন, আমি এসে পরে নিয়ে যাচ্ছি বলে দিয়ে চলে গেল। তারপরে আমি যখন চেনটা মিলাচ্ছি দেখছি চেনটা নেই। তারপরে এই যে সিসি ফুটেজ ক্যামেরাটা যখন চেক করি তখন দেখছি যে হ্যাঁ, চেনটা নিয়ে নিয়েছে মহিলাটা ওখান থেকে তুলে।
কতক্ষণ হয়ে- কখন হয়েছে?
এটা ঠিক বারো বারোটা চল্লিশ।
কি মনে হচ্ছে, এরা কি লোকাল না বাইরের লোক?
দেখে তো মনে হচ্ছে না যে চোর, কিন্তু এরা মনে হচ্ছে যে লোকাল হবে না, বাইরেরই হবে বোধহয়।
থানায় জানিয়েছেন?
ঘটনাটা হচ্ছে আপনার সকালবেলা দুজন ভদ্র মহিলা আসে, এসে একটা চেন নিয়ে চলে যায়। হ্যাঁ, শহরের বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি হচ্ছে, তার মধ্যে আজকে আমাদের দোকানে হয়ে গেল। কী করে ব্যবসা করবো আমরা ভেবে পাচ্ছি না এইভাবে। এরকম দিনের পর দিন চলতে থাকলে তো সমস্যা পড়ে যাবো আমরা।
কি চুরি হয়েছে?
চেন চুরি হয়েছে,
কত টাকা দাম?
আনুমানিক সত্তর থেকে আশি হাজার টাকা।
কেমন করে বুঝতে পারলা কি চুরি হয়েছে?
সিসিটিভি ক্যামেরার মাধ্যমে, সিসিটিভি ফুটেজ ক্যামেরা চেক করা হয়, দেখে বুঝতে পারা যায়, প্লাস স্টক মিলাতে যায় বুঝতে পারা যায়।
থানায় জানানো হয়েছে?
হ্যাঁ।
ঘটনা হয়েছিল যে দুটো মহিলা এসেছিল। মহিলা এসে বললো প্রথমে লকেট দেখাও। লকেটটা দেখানোর পর বলে যে চেন দেখাও। চেনটা যখন দেখায় সে দেখতে দেখতে দেখছি যে আস্তে আস্তে বুঝতে পারিনি, নিয়ে বললো যে ঠিক আছে আমার এই চেনটা লকেটটা পছন্দ হলো, রাখুন, আমি এসে পরে নিয়ে যাচ্ছি বলে দিয়ে চলে গেল। তারপরে আমি যখন চেনটা মিলাচ্ছি দেখছি চেনটা নেই। তারপরে এই যে সিসি ফুটেজ ক্যামেরাটা যখন চেক করি তখন দেখছি যে হ্যাঁ, চেনটা নিয়ে নিয়েছে মহিলাটা ওখান থেকে তুলে।
কতক্ষণ হয়ে- কখন হয়েছে?
এটা ঠিক বারো বারোটা চল্লিশ।
কি মনে হচ্ছে, এরা কি লোকাল না বাইরের লোক?
দেখে তো মনে হচ্ছে না যে চোর, কিন্তু এরা মনে হচ্ছে যে লোকাল হবে না, বাইরেরই হবে বোধহয়।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি থানায়।
তোমার নাম?
অমিত ঘোষ।
তুমি কে?
আমি দোকানের স্টাফ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।